সুপ্রভাত বন্ধু। এখন আমি সেই সমস্ত একাডেমি, বাংলা একাডেমির তরফ থেকে না, আমার নিজের মনের গহন গভীর মণিকোঠর থেকে উঠে আসা সেই সব পুরনো অতীতের ধ্বনি কী করে এখন ধ্বনিত হতে যাচ্ছে সেটা আমি নিজেকে নিজে অবলোকন করতে যাচ্ছি। অবলোকন, শুধু অবলোকন, কি সেগুলো কীরকমভাবে কাজ করে থাকে, নিজেরই মনের মধ্যে কীরকমভাবে সেটা প্রসারণে এসে থাকে, সঞ্চারণে এসে থাকে, আর পরিবৃত্তিতে, পরিতৃপ্তিতে আরও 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 অন্য অন্য রকম, অন্য অন্যভাবে। বন্ধুরা, একটা ভাঙা ঘরের উপকথা, ভাঙা ঘরের উপকথা। ঘর ভাঙে, ঘর ভেঙে চুরমার হয়ে যায়, ভেঙে চুরমার হয়ে যায়। গহন গভীরে থেকে উঠে আসা সেই বেদনা, সেই ধ্বনি ভূমিকে প্রসারণে এনে থাকে। ব্যথা চৌচির, ফেটে চৌচির, মাটি, ধরিত্রী, লাল মাটি, বালু মাটি, কাদা মাটি, মাটি মাটি যখন আপনাকে সেই সবিস্তারে সেই কথা শুনিয়ে থাকে বন্ধু, তখন সেটা ভৌগোলিক ক্ষেত্রে পরিতৃপ্তির মধ্যে না থেকে এক প্রবন্ধে পরিণতিতে এনে থাকে বন্ধু। প্রবন্ধ পরিণতি কিভাবে একটা ভাঙা ঘরের উপকথা আপনাকে প্রবন্ধতে, পরিধিতে, পরিব্যাপ্তিতে, পরিতৃপ্তিতে, প্রসারণে আর প্রক্রিয়ায়, প্রকরণে ইত্যাদি ইত্যাদিভাবে এগিয়ে যেতে সাহায্য করে থাকে। আজকে আমি ধনী হতে চলেছি সেই রূপে এক ভাঙা ঘর ভাঙা ঘর থাকে না, ভাঙা ঘর ভাঙা ঘর থাকে না, অদৃশ্য অতৃপ্ত অনেক কি চারপাশে যখন পরিমণ্ডলে, তখন আপনি সাহায্য পেয়ে থাকেন। সেই ভাঙা ঘর কিভাবে ব্যাপ্তিতে আছে, পরিতৃপ্তিতে আছে, রক্ষণাবেক্ষণায় আছে, অন্য অন্য স্তরে বিভেদ ভুলে গিয়ে, অন্য অন্য স্তরে বিভেদ ভুলে গিয়ে কি করে আপনাকে সাহায্যের হাত ধরিয়ে দিতে যাচ্ছে। এক ভাঙা ঘর আর ভেঙে পড়া, খসে পড়া চারপাশে সেই প্রসারণের ইটগুলো, যা কিনা ইতিহাস বলে থাকে, যার ভিত্তিস্তর একদিন আপনারই পূর্বপুরুষদের দ্বারা হয়েছিল। ঈশ্বর সাক্ষী কি সেখানে আপনি আপনার আশার বার্তা পৌঁছে গেছিল, আর সেসব কাজ এগিয়ে চলেছিল। এক ভিত্তিস্তর, সেখানে প্রস্তর, সেখানে ইটের স্তর, বালু, মাটি, অনেক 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 শ্রমিক। তারা ঠিক শ্রমিক নয়, আমাদেরই বাড়ির সদস্য। আমার দাদু প্লট তৈরি করবার আগে সেখানে অনেক অনেক মানুষকে আগে সেই বর্ধিষ্ণু এরিয়ায় অঞ্চলে জাগিয়ে তুলেছিলেন। বসবাসের আবাসভূমি দিয়ে বাড়ি, তাদের বসবাসের ভূমি দিয়ে তাদেরকে সেখানে প্রতিষ্ঠিত করেছিলেন আমার দাদু। দাদুর নাম এখানে উজ্জ্বল রইল। দাদু সকলেরই দাদু, আপনার দাদু, আমার দাদু যেরকম। উনি একটু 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 অনেকটাই বেশি দৈবীয় ছিলেন, অনেকটাই দৈবীয় ছিলেন। এক অসম্ভব কাজকে সম্ভব করে তুলেছিলেন, যা কিনা আমি বংশ পরম্পরায় শুনে এসেছি বাবার কাছে, যা কিনা আমার হৃদয়ের মধ্যে সেই সময় আমি সংরক্ষণ করে রাখতে পেরেছিলাম সঠিক রূপে, যা কিনা এখন মণিমালার রূপে আপনাকে আমাকে আমি আপনাকে আমাকে নিজেকে আমি পড়াতে যাচ্ছি। আমার দাদু রাসবিহারী ঘোষ, উনি অনেকটাই বর্ধিষ্ণু মানসিকতার দূরদৃষ্টি সম্পন্ন দৈবী মানুষ ছিলেন। কী করে এক অসম্ভব করেছিলেন, এক বর্ধিষ্ণু অঞ্চলে এসে এক পরিবৃত্তি, পরিতৃপ্তি, পরিধি, বিশাল পরিধি, জনসমাবেশ, শুধুমাত্র নিজের পরিবারই নয়, পারস্পরিক সমস্ত একত্রিত রূপে সেখানে সেই পরিকল্পনার ছক ওনার মনের মধ্যে ঈশ্বর আগেই এঁকে দিয়েছিলেন, যা অকল্পনীয়, কল্পনা করা যায় না।
এক বর্ধিষ্ণু অঞ্চল, সমস্ত সেখানে বসবাসকারী মানুষ, প্রথমে সমস্ত কর্মী, সুকর্মী, বাড়ির সদস্য, মুনিশ, কিষান, কারিগর, যা যা কিনা আপনার এক শহর গড়ে তুলতে, বর্ধিষ্ণু শহর গড়ে তুলবার জন্যে দৈবীয় ভিত্তিস্তর রূপে দরকার হয়ে থাকে, যার দৈববাণী উনি আগেই জানতে পেরেছিলেন ঈশ্বরের দ্বারা। আর আমি এখানে অন্যরকমও বলতে পারি যে সেই সময়ে সমস্ত দৈবীয় ছিল, মানুষরা, জনেরা কি দৈবী আদেশ মনের মধ্যে আগেই ভেসে উঠত, স্বপ্নাদেশ পেয়ে থাকতেন। সেই সময়ের শিক্ষা দীক্ষা, মনস্তর সমস্তই দৈবীয় ছিল। সমাজ চেতনা, মনের চেতনা, সংসারের পরিকল্পনা, প্রকৃতি পরিবেশ এতই ওতপ্রোতভাবে জড়িত ছিল যে সে এখন ব্যথারূপে কোনো বঞ্চনা বা গঞ্জনা বা অন্য কিছু রূপে নয়, এখন সেটা পরিতৃপ্তিতে, পরিবৃত্তিতে প্রকাশিত হতে চলেছে অদ্ভুত রূপে। মাঝের খেই আমি কিছু কিছু জায়গায় যেগুলো ধ্বনিত হতে যাচ্ছিল, আমি খেই হারিয়ে ফেলেছি যদিও বা, সেই খেই আপনি খুঁজে পেতে পারেন বন্ধুরা। এক ভাঙা বাড়ির উপকথা, যা কিনা ভাঙা নয়, হৃদয় কিভাবে সেটাকে সম্পূর্ণ পরিতৃপ্তিতে এনে, পরিবৃত্তিতে এনে ব্যাখ্যা করতে পারে, কি কি অদৃশ্য রূপে সেখানে কারা কারা এখনও বসবাস করে আছেন, বসবাস করে চলছেন, আর সেই যে সত্তা, সেই সত্তা কিভাবে খণ্ড বিখণ্ড হয়েও একাত্ম হয়ে আছে হৃদয়ের মণিকোটায়, আমি সেই অংশটুকুই খালি তুলে ধরতে যাচ্ছি। এক বাড়ি, সে শুধুমাত্র ইট, ভিত্তিস্তর, ভূমি, বালি, চুন, সুরকি, আরও অনেক অনেক আধুনিক আপনার নকশার অংশ নয় বন্ধুরা। এখানে ভূমি পূজন, এখানে দেবতার নির্দেশ, এখানে কিভাবে আপনি ব্লেসড, ঈশ্বর হ্যাঁ বলেছিলেন ওপরে, তবেই হ্যাঁ হয়েছিল, না হলে হ্যাঁ হতে পারতো না। এখানে সেই সমস্ত নেবার্সের মধ্যে সেই সমস্ত আমাদের পরিবেশ, প্রকৃতি, আমাদের প্রতিবেশীর মধ্যে সেখানে আপনাকে স্থাপনা করবার নির্দেশ দৈবী আমি মনে করে থাকি। দৈবী রূপেই আপনি আপনার প্রতিবেশী পেয়ে থাকেন, সেই অঞ্চল পেয়ে থাকেন, সেই জমি পেয়ে থাকেন, সমস্ত পেয়ে থাকেন। এখানে ঈশ্বর কীরূপে অতৃপ্ত কি সেটা সমস্ত আমরা পাওয়ার পরেও সেইরূপে সেই দূরদৃষ্টি, সেই দৃষ্টি, সেই পরিতৃপ্তি তে আসতে অক্ষম হয়ে যায়। কেননা ঈশ্বরের ভূমি থেকে আমরা নিজেদেরকে বিচ্ছিন্ন করেছি কিভাবে? যখন নিজস্ব ভূমিতে আমরা এক স্ট্যাম্প, আমরা এক, এটা আপনার প্রকৃত বাংলা আপনি আমাকে বলবেন, যেটা লাগিয়েছি কি এবার থেকে ঈশ্বরের হাত ধরব না, এবার থেকে আমরা আমাদের নিজের বুদ্ধিতে চলব। ঈশ্বর সঙ্গে থাকুন, ঈশ্বর থাকুন, ঈশ্বর আছেন, ছিলেন, থাকবেন, কিন্তু এখন থেকে ঈশ্বরের দরজায় ভিক্ষা না চেয়ে, এক এক মুহূর্ত ভিক্ষা না চেয়ে আমরা এখন নিজের বুদ্ধিতে চলব। কারণ এটা ঈশ্বরেরই পরিকল্পনা আমরা মনে করে থাকি। ঈশ্বরের হাত ছেড়ে নিজস্ব বুদ্ধিতে চলাটাকেই আমরা প্রকৃত আমরা আশীর্বাদধন্য বলে মনে করে থাকি। বন্ধুরা, ঈশ্বর আপনি পরিতৃপ্তিতে, পরিবৃত্তিতে, আমি পাপী তাপী মনুষ্য, যার পাপ কোনোদিন খণ্ডন হবে না অনাদি অনন্ত পর্যন্ত, শুধুমাত্র ঈশ্বরের পায়ের তলে, ঈশ্বরের পায়ের তলে বারবার নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াসের মধ্যে দিয়ে। প্রভু পিতা আপনি জেগে থাকুন, আপনি ছিলেন, আছেন, থাকবেন। এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না।